নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান স্লোগানকে প্রাধান্য দিয়ে চলছে নববর্ষকে স্বাগত জানানোর প্রস্তুতি। চারুকলার সাবেক শিক্ষার্থীদের ব্যস্ততায় ফুটে উঠেছে রঙের খেলা, নববর্ষকে রঙিন করার প্রচেষ্টা। স্বৈরাচারী শাসনের প্রতীক সহ সব কাঠামোর কাজ শেষ হয়েছে প্রায় ষাট শতাংশ। বিস্তারিত জানাচ্ছেন ফারহানা ন্যান্সি।
এই চিত্রকথা রঙের তালে তাল মিলিয়ে বৈশাখকে আমন্ত্রণের। Charukola প্রাঙ্গণ জুড়ে বরাবরের মতো নতুন সৃষ্টি উৎসবের আমেজ। দাতাল মুখ, মাথায় খাড়া শিং, নারীর আদলে তৈরি হচ্ছে স্বৈরাচারী শাসনের প্রতীকী কাঠামো। এবারের মঙ্গল শোভাযাত্রায় থাকছে ছয়টি রঙিন কাঠামো। সেখানে শহীদ মীর মুগ্ধর পানির বোতলও থাকবে প্রতীকী রূপে।
ছয়টা মোটিভের একটা হচ্ছে গিয়া ফ্যাসিস্ট যে সরকারের, তার একটা আকৃতির ই হবে। এছাড়া তারপর থাকবে ইলিশ থাকবে, আমাদের আমাদের থাকবে আমাদের যে লোকজ মোটিভের বাঘ, এটা থাকবে, পালকি থাকবে, থাকবে পাখি থাকবে, আর মুগ্ধর যে পানির বোতলটা, এই বোতলটা হবে।
মুখোশ আর ফেস্টুনগুলোতে উজ্জ্বল সব রঙের প্রাধান্য তো এগিয়ে চলছে রং তুলির কাব্য।
বৈশাখ তো মূলত বাঙালির প্রাণের উৎসব, তো রঙিন উৎসব, তো যার যেই রং ভালো লাগছে সে সেটাই করছে।
বিভিন্ন রং নিয়ে আমাদের বাঙালির যে ঐতিহ্য, বিভিন্ন মোটিফ, বিভিন্ন পুতুল, বাঘ, বিভিন্ন মোটিফের যে কাজগুলো আমরা খুব আনন্দের সাথে আমরা করি।
নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এই স্লোগান নিয়ে আগের সব আয়োজন থেকে এবার আরও বড় পরিসরে উদযাপন হবে মঙ্গল শোভাযাত্রার আনন্দ।
জুলাই গণ আন্দোলনের যে জায়গাটা, সেই স্পিরিটটা কিন্তু ধারণ করেও কিন্তু আমাদের একটা মোটিভ থাকছে। তো সব মিলে আমাদের কিন্তু এবার যে উদ্যোগটা নিয়েছি, তো সেখানে গেল আট দশ বছরের চেয়ে বেশি, অনেক বেশি বড় মানে করে করবার, অনেক কালারফুল করে করবার, অর্থবোধক করে করবার, এবং সবার যেন একটা আশা আকাঙ্ক্ষা মানে পূরণ হয়।
বৈশাখের মূল আকর্ষণ মঙ্গল শোভাযাত্রার কাজ এগোচ্ছেন চারুকলার বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। তবে শেষ ব্যাচের মাধ্যমে মঙ্গল শোভাযাত্রার সার্বিক দায়িত্ব পালনের রীতি এবার ভঙ্গ হয়েছে। এজন্য বর্তমান শিক্ষার্থীর অংশগ্রহণও কমই দেখা গেছে।
বাংলার ঐতিহ্য বাঘ, মাছ এবং আরও কিছু বিষয় থাকবে, স্ট্রাকচার থাকবে, সেটা আপনাদের জন্য, বাংলাদেশের মানুষের জন্য আকর্ষণ হয়ে থাকবে। আর এই রুমটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রার আরেকটি আকর্ষণ হচ্ছে মুখোশ। মুখোশ ছাড়া আসলে মঙ্গল শোভাযাত্রা হয় না।
সব মিলে পুরাতনকে পেছনে ফেলে শান্তির প্রত্যাশায় এগিয়ে চলছে নববর্ষ বরণের প্রস্তুতি। Farhana Nancy, Jamuna news, Dhaka.